হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, মানে যখন হচ্ছে আমি আমার নানু বাড়িতে বেড়াতে গিয়েছিলাম তখনকার। আর এটা ছিল আমার নানু বাড়িতে এবারে বেড়াতে যাওয়া লাস্ট ভিডিও, কারণ এরপরে আর কোনো ভিডিওই করতে পারিনি, কারণ আমার স্টোরেজ সম্পূর্ণ ফুল ছিল। তো নানু বাড়িতে এবারের যাত্রার শেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলায় ঘুম থেকে উঠেই হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। সবার শেষে আমরাই খাওয়া দাওয়া করেছি, কারণ আমাদের ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো এখানে হচ্ছে মাছ ভুনা, ডিম ভুনা আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু পটলের একটা তরকারি ছিল। তো সব কিছু দিয়ে খুব তৃপ্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ। যে কয়দিন হাজব্যান্ড আছে ওই কয়দিন ভরপুর খাওয়া দাওয়া করবো। ও আবার ছুটির শেষে চলে যাওয়ার পরে আবার আমার ডায়েট শুরু। সবাই দোয়া করবেন যেন ওজন নিয়ন্ত্রণে আনতে পারি। তারপরে হচ্ছে একটু আমড়া মাখা খেয়েছিলাম। এত বেশি ঝাল ছিল আমড়া মাখায়, আমি তো কয়েক পিস খেয়ে আর খেতেই পারিনি, কারণ হচ্ছে নানুরা অনেক বেশি ঝাল খায়। তারপরে খেয়েছিলাম হচ্ছে একটু আনারস। আনারস তো আমার অনেক অনেক বেশি পছন্দ। এরপরে হচ্ছে আমি ওই দিন শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। শ্বশুরবাড়িতে এসে তো অনেক বেশি মজা করেছিলাম, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড চলে যাবে এক দুদিনের মধ্যে, অলরেডি সে চলেও গিয়েছে, আর 3 মাস পরে আসবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে সে যাওয়ার আগে আমরা সবাই আমরা চাচ্ছিলাম যে ওর যেন আমাদের কারণে মন খারাপ না হয়, আর ও চাচ্ছিল আমাদের কারণে, মানে ওর কারণে আমাদের যেন মন খারাপ না হয়। এজন্য সবাই মানে উপর দিয়ে হাসি খুশি থাকার চেষ্টা করেছি, কিন্তু ভিতরে ঠিকই মন